আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা নানা ধরনের স্বাস্থ্য সমস্যা এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। আজকে আমরা আলোচনা করব আথ্রাইটিস বা বাত রোগ নিয়ে। এই বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রিওমেটোলজিস্ট এবং মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার নাজিবুর রহমান খোকন। ডাক্তার খোকন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে। আমরা শুরুতেই আপনার কাছে জানতে চাই আর্থ্রাইটিসটা কি বা বাত রোগটা কি,
আর্থ্রাইটিস হচ্ছে একটা আসলে আমব্রেলা টার্ম, মানে এটা এমন একটা টার্ম যেটা দিয়ে অনেকগুলো রোগকে বোঝানো হয়। আর্থ্রাইটিসে আর্থ্রাইটিস বলতে মূলত যে কথা বলা হয় সেটা হচ্ছে গিরা ব্যথা, যেখানে কোনো একটা গিরায় ব্যথা হয়। ম্যাক্সিমাম আর্থ্রাইটিসের ক্ষেত্রে ব্যথাটাই লক্ষণ, তবে অনেকগুলো আর্থ্রাইটিসের ক্ষেত্রে ব্যথার পাশাপাশি আরও কিছু লক্ষণ থাকে, যেমন গিরা ব্যথা হচ্ছে, সাথে একটু ফুলে যাচ্ছে এবং গিরার উপরে যে ত্বক থাকে সে ত্বকের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, এবং ব্যথার পাশাপাশি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যথার কারণে সেটা নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে। এগুলো হচ্ছে মোটামুটি আর্থ্রাইটিসের কমন সিমটম। বেশ অনেক ধরনের আর্থ্রাইটিস আছে আসলে পৃথিবীতে এখনও পর্যন্ত বলা হয় যে তিনশোরও অধিক আর্থ্রাইটিসের কারণ আছে, এবং কেউ কেউ আরও বেশিও বলে। তবে এর মধ্যে মোটা দাগে পনেরো বিশ ধরনের আর্থ্রাইটিসটাই আমরা সচরাচর পাই, কিছু কিছু আর্থ্রাইটিস খুব রেয়ার।
এর কারণগুলো কি কি আসলে কিছু?
আচ্ছা, আর্থ্রাইটিসের কারণ বেশ অনেক, আসলে এটা নিয়ে এখনও অনেক গবেষণা হচ্ছে। তবে আমরা যদি বলি মোটা দাগে যে কারণগুলো, তার মধ্যে একটা কারণ হচ্ছে জেনেটিক বা বংশ পরম্পরাভাবে পাওয়া। তো আর্থ্রাইটিস হওয়ার পিছনে কিছু জিন থাকে যেটা আমাদের আমরা বাবা বা মা থেকে পাই। তাদের কারো আর্থ্রাইটিসের যদি লক্ষণ থাকে বা এই রোগটি থাকে, বংশ পরম্পরাভাবে আমরা সেই রোগটা পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে জেনেটিক একটা কারণ। এছাড়া আর যে কারণগুলো বলা হয় তার মধ্যে একটা হচ্ছে কিছু এনভায়রনমেন্টাল কারণ, মানে আমাদের পারিপার্শ্বিক জীবনধারার কারণে কিছু আর্থ্রাইটিস হয়।
তাছাড়া কিছু ইনফেকশন এর কারণে আর্থ্রাইটিস হয়, যেমন আমরা সবাই জানি, যেমন ডেঙ্গি হলে অনেক গিরায় ব্যথা হয়, গিরা ফুলে যায়, সেটা একটা ইনফেকশনের কারণে আর্থ্রাইটিস হচ্ছে।
এটা ফুলে যায়,
চিকেনগুনিয়া আর একটা ভাইরাস আছে, সেই ভাইরাসের কারণে অনেক সময় আর্থ্রাইটিস হয়, গিরা ফুলে যায়। তবে ইনফেকশন শুধু যে সরাসরি গিরাকে আক্রান্ত করে আর্থ্রাইটিস করে তা না, এটা অনেক ক্ষেত্রে বডির যে আমাদের ইমিউন সিস্টেম থাকে বা প্রতিরক্ষা ব্যবস্থা থাকে তাকে এলোমেলো করে দিয়েও একটা আর্থ্রাইটিস করতে পারে।
হতে পারে,
এছাড়া অটোইমিউন ডিজিজ কিছু আছে যেগুলোকে বলা হয় আমাদের বডির যে ইমিউন সিস্টেম থাকে সেই ইমিউন সিস্টেমগুলো কিন্তু তার কাজে হচ্ছে বাইরের যত জীবাণু আছে, ইনফেকশন ইনফেকশাস এজেন্ট বা এই জীবাণুগুলোকে প্রতিরক্ষা দেওয়া। কখনো কখনো এই প্রতিরক্ষা ব্যবস্থাটা এলোমেলো হয়ে যায় এবং তাদের তারা করে কি শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে আক্রান্ত করে, তার মধ্যে গিরা আক্রান্ত হলে সেটা আর্থ্রাইটিস হয়, মাংসকে আক্রান্ত করলে সেটাকে মায়োসাইটিস হয়, ফুসফুসে আক্রান্ত করে তখন সেটাকে আমরা নিউমোনাইটিস বলি।
হয়ে যায়,
তো তার মানে হচ্ছে আমাদের বডির ইমিউন সিস্টেমটা এলোমেলো বিহেভিয়ার করে, সে বিদ্রোহ করে যদি নিজেকেই আক্রান্ত করে তখন সেটাকে আমরা অটোইমিউন ডিজিজ বলি। অটোইমিউন ডিজিজটা আর একটা আর্থ্রাইটিসের কারণ।
বুঝতে পেরেছি।
এছাড়া কারো স্থূলতা বা অবিসিটি বা অনেক বেশি ওজনের কারণে আমাদের দুই গিরার মাঝখানে যে তরুণাস্থি থাকে বা কার্টিলেজ থাকে সেগুলো নষ্ট হয়ে গিয়ে এক ধরনের আর্থ্রাইটিস হয়, সেটাকে আমরা অস্টিও আর্থ্রাইটিস বলি, যেটা বয়স্কদের ক্ষেত্রে আমরা পাই, যেমন হাঁটুতে হয়। তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় সরাসরি ব্যাকটেরিয়া বা জীবাণু গিরাই ঢুকে গিয়ে আর্থ্রাইটিস করে, যেমন সেপটিক আর্থ্রাইটিস, যে একটা গিরার মধ্যে ব্যাকটেরিয়া ঢুকে গিয়ে সেখানে প্রদাহ করছে, সেটা টিবিও হতে পারে, টিবির জীবাণু গিয়ে আমাদের গিরায় আক্রান্ত করে সেটা টিউবারকুলার আর্থ্রাইটিস করতে পারে।
ইনফেকশন করে যেটা হয়,
এগুলো হচ্ছে সচরাচর কারণ আর কি।
বুঝতে পেরেছি। সাধারণত কোন বয়সে আর্থ্রাইটিসটা ঝুঁকিপূর্ণ বা বেশি হতে পারে?
আসলে বিভিন্ন আর্থ্রাইটিস বিভিন্ন বয়সে আক্রান্ত করা হয় করে। আমাদের একটা সচরাচর ধারণা হচ্ছে যে আর্থ্রাইটিসটা শুধু বয়স্কদের হয়, আসলে কিন্তু তা না।
তা না,
কিছু আর্থ্রাইটিস খুব অল্প বয়সে হয়, যেমন বাচ্চাদের হয়, তখন সেটাকে আমরা জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস বা জেআইএ বলে থাকি। এটা কিন্তু মূলত ষোলো বছরের কমের বয়সে হয়, সেটা ছেলে মেয়ে উভয় ক্ষেত্রে হতে পারে। কিছু কিছু আর্থ্রাইটিস আছে বয়স্কদের হয়, যেমন অস্টিও আর্থ্রাইটিস যেটা বলছিলাম, এটা মূলত পঞ্চাশের ঊর্ধ্বে বয়সে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় স্থূলতার কারণে বা অবেসিটির কারণে আরও অল্প বয়সেও হতে পারে অস্টিও আর্থ্রাইটিস। আর ইনফ্লামেটরি আর্থ্রাইটিস বা প্রদাহজনিত যে আর্থ্রাইটিসের কথা বলছি, এগুলো মূলত কিন্তু মধ্য বয়সের রোগ। যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস আমরা বলি যে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বছরের পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে আক্রান্ত করতে পারে। আর আমরা বলি যে স্পন্ডাইলো আর্থ্রাইটিস, এটা মূলত পুরুষদের হয়, একটা বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশের মধ্যেই কিন্তু এই আর্থ্রাইটিসটা হয়। তাহলে আর্থ্রাইটিসের কোনো স্পেসিফিক বয়স নেই, বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস বিভিন্ন বয়সে আক্রান্ত করতে পারে এবং সেটা আসলে বয়স ভেদে কিন্তু আর্থ্রাইটিসের ধরনও ভিন্ন।
বিভিন্ন বয়সে হতে পারে, বুঝতে পেরেছি। আচ্ছা, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং অস্টিও আর্থ্রাইটিস এই দুইটার মধ্যে পার্থক্যটা কি?
আসলে এই দুটো আর্থ্রাইটিস খুব বেশি আমরা আমাদের সমাজে পাই, এই জন্যই এই প্রশ্নটা খুব আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ।
পাই আমরা।
অস্টিওআর্থ্রাইটিস আমি যেটা বললাম সেটা হচ্ছে মূলত একটা বয়স পঞ্চাশের পরে হয়। এক্ষেত্রে আসলে ব্যথাটাই হয় মূলত প্রধান লক্ষণ, ফুলে যাওয়া, গরম হয়ে যাওয়া, এই লক্ষণগুলো কিন্তু সচরাচর থাকে না। আর এগুলো সচরাচর আক্রান্ত করে আমাদের হাঁটু এবং কোমরে, আর অন্য গিরায় খুব সচরাচর আক্রমণ করে না। আর অপরপক্ষে যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের কথা বলছি, এটা একটা আসলে প্রদাহজনিত আর্থ্রাইটিসের একটা প্রধান কারণ। এটা কিন্তু মূলত তিরিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে সচরাচর, এবং এটার আক্রান্ত পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রে হতে পারে।
সচরাচর
মহিলাদের ক্ষেত্রে একটু বেশি হয়, নারীরা বেশি আক্রান্ত হয়। এবং এই আর্থ্রাইটিসটা হচ্ছে একটা ক্লাসিক্যাল আর্থ্রাইটিস, প্রদাহজনিত আর্থ্রাইটিসের একটা ক্লাসিক্যাল এক্সাম্পল, যেখানে গিরা ফুলে যায় এবং এখানে মূলত আক্রান্ত হয় হাতের ছোট ছোট গিরা, উভয় হাতে সুষমভাবে আক্রান্ত হয়, পায়ের ছোট ছোট গিরা, হাঁটুও হতে পারে। এবং এখানে মূল লক্ষণ হচ্ছে এই ব্যথাটা মূলত রাতে হয়, ভোর রাতে বেশি হয়, সকালে ঘুম থেকে ওঠার পর এক থেকে দুই ঘন্টা পর্যন্ত স্টিফ হয়ে থাকে, মানে হাতগুলো নাড়ানো যায় না। এরপর দিনের বেলা আস্তে আস্তে কাজকর্ম করতে করতে এই ব্যথাটা কিছুটা হ্রাস হয়, রিলিফ হয়, আবার সন্ধ্যা হতে হতে এই ব্যথাটা বেড়ে যায়।
কিছুটা রিলিফ হয়,
এবং এটার মূল লক্ষণ হচ্ছে তীব্র ব্যথা এবং ফুলে যাওয়া। তাহলে এই দুটোই হচ্ছে মূল তফাৎ।
বুঝতে পেরেছি। আর্থ্রাইটিসের আধুনিক চিকিৎসা পদ্ধতিটা কি আসলে?
আচ্ছা, চিকিৎসাটা আসলে এটা বেশ বলা হয় যে আর্থ্রাইটিসের চিকিৎসাটা অনেক ধাপের। তার মধ্যে আমরা তো প্রধানত কিছু নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসা দিই, যেমন আর্থ্রাইটিস যখন আমরা শনাক্ত করি, যে কাজগুলো করলে তার হাঁটু ব্যথা বাড়ছে, মূলত ধরেন সিঁড়িতে ওঠানামা, উপরে নিচে বসা, নিচু কমোড ব্যবহার করা, ওয়েট লিফটিং করা, এগুলোর ক্ষেত্রে আমরা বলি যে এই এই চেঞ্জগুলো তাদের জীবনধারার পরিবর্তনের কথা বলি।
বুঝতে অথবা ওয়েট লিফটিং,
আর হচ্ছে ইনফ্লামেটরি আর্থ্রাইটিসের ক্ষেত্রেও আমরা এরকম বলি যে যে কারণগুলোর কারণে ব্যথা বেড়ে যায়, মূলত একটা সেডেন্টারি লাইফস্টাইল, যেখানে কোনো ব্যায়াম নেই, হাঁটাচলা নেই, এই তাদের এই জীবন পরিবর্তনের কথা বলি। ধূমপানে ধূমপান করা থাকলে ধূমপান ত্যাগের কথা বলি, কেউ অ্যালকোহলিক হলে অ্যালকোহল ছাড়ার কথা বলি।
চিকিৎসা পদ্ধতিটা কী ধরনের এক একটা আর্থ্রাইটিসের ক্ষেত্রে? কমনলি আপনারা যে রোগীগুলো পাচ্ছেন ওগুলো নিয়ে যদি আপনি একটু বলতেন।
আচ্ছা, চিকিৎসা পদ্ধতির মধ্যে যে আমরা যখন একটা রোগীর আর্থ্রাইটিস শনাক্ত করি, শনাক্ত করার পর তাকে বেশ কিছু কাজ করি। যদি ইনফ্লামেটরি আর্থ্রাইটিস হয় তাকে তার জীবনযাপন নিয়ে আমি একটু আগে যেটা বললাম ওগুলো নিয়ে বলি এবং তার রোগটা সম্পর্কে একটা ডিটেলস বলে দিই যে আপনার যেমন ইনফ্লামেটরি বা প্রদাহজনিত রিউমাটয়েড আর্থ্রাইটিস যেগুলো বললাম, এগুলোর ক্ষেত্রে রোগীকে বুঝিয়ে দিই যে এই রোগটা আপনার সারা জীবনের রোগ এবং এই রোগের চিকিৎসা আপনাকে সবসময় করতে হবে এবং আপনার স্পেশালিস্ট হচ্ছেন একজন রিউমাটোলজিস্ট, তার কাছে আপনাকে একটা নির্দিষ্ট সময় পর পর ফলো আপ আসতে হবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করে আসতে হবে এবং আপনার ওষুধের সাইড ইফেক্ট হচ্ছে কিনা সেটা দেখা হবে।
লাইফস্টাইল মডিফিকেশন, জি,
রোগ যদি এক্সিস্টিং বা যে ওষুধগুলো খেয়ে আপনি ওষুধ খাচ্ছেন এগুলোতে যদি ব্যথার উন্নতি না হয়, আমরা ওষুধগুলো চেঞ্জ করে ডোজ বাড়ানোর কথা বলি। তার মানে রুগীকে একটা এডুকেশন দিয়ে আমাদের চিকিৎসার প্রথম ধাপটা শুরু হয়। এরপর আমরা যেহেতু আমরা রোগগুলো নিয়ন্ত্রণের জন্য কিছু ডিজিজ মডিফাইং বা রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ ব্যবহার করি, এগুলোর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় রোগের কারণে এবং ওষুধের কারণে ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়। এই জন্য আমরা রোগীকে ভ্যাকসিনেশনের কথা বলি। ইনফ্লুয়েঞ্জা মানে যেটা সচরাচর সর্দি কাশি, এই ভ্যাকসিনটা দিয়ে দিই প্রতি বছর। আমরা নিউমোনিয়ার কিছু ভ্যাকসিন দিই, হ্যাপাটাইটিস বি জীবাণুটা পরীক্ষা করে সেই হ্যাপাটাইটিস বি জীবাণুর ভ্যাকসিন দিয়ে দিই। এরপর রুগীকে তার জীবনযাপন এবং ব্যায়ামের ব্যাপারে একটা ডিটেলস আলাপ করি। এরপর মূলত প্রধান যে পোষণটা আমরা আলাপ করি সেটা হচ্ছে ওষুধ।
ওষুধ
ওষুধের মধ্যে আমরা কয়েক ধাপের ওষুধ ইউজ করি। এর মধ্যে প্রধান যে ধাপটা আমরা শুরুতে দিই সেটা হচ্ছে ব্যথানাশক ওষুধ। তো ব্যথানাশক ওষুধ যখন আমরা দিই, এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হয়, যেন ওই প্রদাহটাকে নিয়ন্ত্রণ করার জন্য। আমরা দীর্ঘকালীন ব্যথানাশক ওষুধ দিয়ে কিন্তু রোগীর চিকিৎসা করি না, কারণ দীর্ঘকালীন ব্যথানাশক ব্যথানাশক যা বা এনএসএইড, যেমন আমরা সচরাচর বলি যে ইন্ডোমেথাসিন, ন্যাপ্রোক্সেন বা আইবুপ্রোফেন, এই ধরনের ব্যথা বা ডাইক্লোফেনাক যে ওষুধগুলো আমরা দিই, এগুলো মূলত অল্প সময়ে তার ব্যথাটাকে নিয়ন্ত্রণ করার জন্য, রিলিফ করার জন্য দিই, এটা দীর্ঘকালীন আমরা চালাই না।
পেইনটাকে রিলিফ করার জন্য আসলে আমরা দিয়ে থাকি।
তার মানে আমরা দীর্ঘকালীন এই রোগটাকে নিয়ন্ত্রণের জন্য যে ওষুধগুলো দিই সেটাকে বলা হয় ডিজিজ মডিফাইং ড্রাগ, অথবা এটাকে বাংলায় আমরা বলতে পারি সহজ ভাষায় রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ। এগুলো মূলত কিন্তু ব্যথানাশক ওষুধ না, এগুলো রোগটাকে যে কারণ সেই কারণটাকে নিয়ন্ত্রণ করে।
বুঝতে পেরেছি।
সেই গ্রুপের মধ্যে আমরা সবচেয়ে বেশি ইউজ করি হচ্ছে ম্যাথোট্রেক্সেট নামে একটা ওষুধ, এটা অনেকে এমটিএক্স নামে চেনে, পরিচিত।
এমটিএক্স নামে পরিচিত,
এরপর হাইড্রোক্সিক্লোরোকুইন নামে কিছু ওষুধ আছে, এরপর সালফাসালাজিন নামে কিছু ওষুধ আছে যেগুলো আমরা দিই, লেফ্লুনোমাইড, এই ধরনের ওষুধগুলোকে রোগ নিয়ন্ত্রণকারী ওষুধ বলা হয়। এগুলো অলমোস্ট আমাদের দেশে সবগুলোই অ্যাভেলেবেল এবং খুব সস্তা দামেই পাওয়া যায়। এই ওষুধগুলো শুরু করার আগে ভ্যাকসিন দিয়ে এরপর আমরা নিয়মিত ফলো আপে আসার কথা বলি। এছাড়া আমরা ধরেন এই ওষুধগুলো যখন কার্যকরী হয় না, এর পরের ধাপের আমরা একটা ওষুধ ইউজ করি যেটাকে বায়োলজিক্স বলা হয়। সেই ওষুধগুলো একটু দামি, কিন্তু আমাদের দেশে সবগুলো পাওয়া যায়, যেগুলো হচ্ছে কমনলি হচ্ছে অ্যাডালিমুম্যাব, ইনফ্লিক্সিম্যাব, রিটুক্সিম্যাব, এই ধরনের কিছু ওষুধ আমরা ইউজ করি, যেগুলো রুগীরা কিন্তু মানে সময়ের সাথে জেনে যায় এই ধরনের ওষুধগুলো।
অ্যাভেলেবেল, বুঝতে পেরেছি।
আর একটা পদের ওষুধ আমরা ইউজ করি যেটা মুখের ওষুধ রোগ নিয়ন্ত্রণকারী, এটা ইদানিং অনেক আমাদের দেশে আমরা খুব ব্যবহার করছি, সেটার নাম হচ্ছে টফাসিটিনিব। আর চিকিৎসার এগুলো হলো মূলত ওষুধ। কিছু কিছু ক্ষেত্রে আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ ইউজ করি। অনেক ক্ষেত্রে দেখা যায় স্টেরয়েড ওষুধগুলো কিন্তু রোগীরা বিভিন্ন দোকান থেকে নিয়ে বা ফার্মেসি থেকে খাচ্ছেন, এটা কিন্তু, এবং একটা সুসংগঠিত স্পেশালিস্ট বা রিউমাটোলজিস্ট যখন এই চিকিৎসাটা করেন, উনি কিন্তু স্টেরয়েডের কী পরিমাণে দিলে রোগীর ক্ষতি হবে না এবং ক্ষতিটা খুব কম হবে সেই মাত্রায় রোগীকে কিন্তু দেওয়া হয়, এবং কতদিন দিলে রোগীর সাইড এফেক্ট হবে না, কতদিন দিলে রোগটা নিয়ন্ত্রণ হবে, এই মাত্রা এই মাত্রাটা উনি নির্ধারণ করেন।
হ্যাঁ,
আর কিছু কিছু ক্ষেত্রে আমরা জয়েন্টের মধ্যে ইঞ্জেকশন দিয়ে থাকি, ধরেন গ্লুকোকর্টিকয়েড ইঞ্জেকশন দিই, যখন একটা গিরা ফুলে ফুলে থাকছে, অন্যান্য গিরাই ব্যথা কম, এই স্পেসিফিক একটা বা দুটো গিরাই ফুলে থাকছে, তখন ওই জয়েন্টের মধ্যে আমরা গ্লুকোকর্টিকয়েড ইঞ্জেকশন দিই। ব্যায়াম করলে জয়েন্টের আশেপাশে যে মাংসগুলো থাকে সে মাংসগুলো সতেজ হয়, শক্ত হয় এবং স্টিফনেস, জয়েন্টের যে জড়তা থাকে কমে আসে।
স্টিফনেসটা কমে আসে।
এই জন্য আমরা ফিজিওথেরাপির কথা বলি, এক্সারসাইজের কথা বলি, কিছু কিছু ক্ষেত্রে কিছু ফিজিক্যাল এজেন্টের কথা বলি, যেমন কোল্ড অ্যাপ্লায়েন্স, কখনো গরম, এগুলোর কথাও আমরা বলে থাকি।
বুঝতে পেরেছি,
কখনো কখনো রুগীর অ্যাডভান্স আর্থ্রাইটিস হয়ে গেলে সার্জারি করার প্রয়োজন হতে পারে, তখন আমরা সার্জনের কাছে রেফার করি জয়েন্ট রিপ্লেস করার জন্য। যেমন একদম ধরেন অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস হয়ে হয়ে গেল, উনি হাঁটতে পারছেন না, উনি অনেকখানি পরিবারের অন্যান্য সদস্যের উপর ডিপেন্ডেন্ট, তখন আমরা সার্জনের কাছে রেফার করি, উনি জয়েন্ট রিপ্লেসমেন্টের ব্যাপারে সিদ্ধান্ত নেন।
বুঝতে পেরেছি। এই যে ওষুধের এতগুলো ওষুধের কথা বললেন, কিছু না কিছু তো সাইড ইফেক্ট রয়েছে বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, কি কি পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর আপনারা পেয়ে থাকেন?
হুম আচ্ছা, আমরা আসলে এই যে ওষুধগুলোর কথা বলছি, এগুলো ওষুধগুলো এগুলোরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, প্রতিটা ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে।
কিছু পার্শ্ব, জি,
তবে এই ওষুধগুলো কিন্তু মোটা দাগে এই ধরনের রুগীদের ক্ষেত্রে, আর্থ্রাইটিসের রুগীদের ক্ষেত্রে পৃথিবীতে বিস্তর ধরেন গবেষণালব্ধ ওষুধ এগুলো, এগুলো সাইড ইফেক্ট কিন্তু খুবই মিনিমাম, এক থেকে পাঁচ পার্সেন্ট ক্ষেত্রেই সাইড ইফেক্টগুলো হয়। কিন্তু তারপরেও আমরা রুগীকে এমনভাবে এডুকেট করে দিই যেন রুগী বুঝতে পারে তার এই সাইড ইফেক্টটা হচ্ছে। সাইড ইফেক্টটা হলে, যেমন আমি সালফাসালাজিন একটা ওষুধের কথা বললাম, এই ওষুধটা শুরু করার আগে আমরা রুগীকে বলে দিই যে আপনি এই ওষুধটা খাওয়ার পর যদি আপনার কোনো ধরনের চর্মরোগ হয়, স্কিনে র্যাশ হয়, ইচিং হয়, আপনি ওষুধটা বন্ধ করে আমার সাথে দেখা করবেন।
বা ইচিং হয়,
তাহলে এটা রুগী বুঝতে পারে।
বুঝতে পেরেছি,
কিন্তু ধরেন মেথোট্রেক্সের একটা ওষুধ আছে, সেই ওষুধটা কিন্তু রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি অনেক ক্ষেত্রে রক্তকণিকা কমিয়ে ফেলে, রক্তশূন্যতা হয়, ডাব্লিউবিসি কমে যায়, যেটাকে আমরা সাইটো মানে লিউকোপেনিয়া বলি, বা লিভারের কখনো এনজাইম বেড়ে যায়, কিডনির পয়েন্ট বেড়ে যায়, তখন আমরা রুগীকে বলি যে আপনার এই লক্ষণগুলো হলে আপনি আমার কাছে আসবেন।
লিউকোপেনিয়া বলে থাকি।
এবং একটা নির্দিষ্ট সময় পরপর রুগীকে কিছু পরীক্ষা করাই আমরা, ব্লাডে সিবিসি পরীক্ষা করাই, লিভারের এসজিপিটি পরীক্ষা করাই, ক্রিটিনিন পরীক্ষা করাই। এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে রুগীর ওষুধের কোনো সাইড ইফেক্ট হচ্ছে কিনা। এজন্য আসলে যে ওষুধগুলো আমরা ব্যবহার করি এগুলো মোটা দাগে খুব নিরাপদ হলেও
রেগুলার ফলো আপের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
ফলো আপটার একটা গুরুত্বপূর্ণ থাকে এবং ওই পরীক্ষাগুলো করে কিন্তু আমরা তাদের ক্ষেত্রে যে সাইড ইফেক্টগুলো হচ্ছে এগুলো খুব সহসা শনাক্ত করতে পারি এবং এগুলো চিকিৎসা দিয়ে এটাকে ওষুধ পরিবর্তনের মাধ্যমে এটা আমরা মোটামুটি নিয়ন্ত্রণ করতে পারি। এসা
তার মানে বোঝা যাচ্ছে আসলে ফলো আপটা খুবই ইম্পর্ট্যান্ট আসলে এই রোগের ক্ষেত্রে
হ্যাঁ, এই দীর্ঘমেয়াদী আর্থ্রাইটিসগুলোর ক্ষেত্রে চিকিৎসা শুরু করা যতটা গুরুত্বপূর্ণ, সেটার নিয়মিত ফলো আপ এবং পরীক্ষা নিরীক্ষা করে ফলো আপ আসাটা আরও বেশি গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ। আর্থ্রাইটিসের ক্ষেত্রে ফুড হ্যাবিট কতটুকু ভূমিকা রাখে? কিছু খাবার কি আছে যে যেগুলা খাওয়া যাবে না বা কম খেতে হবে, এ ধরনের কোনো ফুড হ্যাবিটের কি কোনো কিছু পরিবর্তন করতে হয়?
আচ্ছা, যদিও মানে আমাদের দেশে একটা মানে খাদ্য ব্যবস্থা এবং আর্থ্রাইটিসের মধ্যে যে আলাপটা হয় সে আলাপটা অনেক বেশি এক্সাজারেটেড, মানে অনেকেই মনে করেন যে আমার বোধহয় এই খাবার থেকে এই ব্যথাটা হচ্ছে।
হ্যাঁ, এই জন্য আমি আপনাকে আসলে জিজ্ঞেস করছিলাম, কেননা কনফিউশনটা খুব বেশি।
হ্যাঁ, আমি বলবো খাওয়ার এবং আর্থ্রাইটিসের মধ্যে যে আলাপটা আমাদের সোসাইটিতে আছে এটা অনেক বেশি এক্সাজারেটেড, মানে এটা অনেক বেশি প্রাধান্য পায়। খাবারের ক্ষেত্রে আসলে ম্যাক্সিমাম আর্থ্রাইটিস কিন্তু খাবারের সাথে খুব বেশি সম্পর্কিত না। এর মধ্যে একটা আর্থ্রাইটিস যেটা মোটা দাগে খাবারের সাথে বেশি গুরুত্বপূর্ণ সেটাকে বলা হয় গাউট।
গাউট
সে গাউট যে যেখানে ইউরিক অ্যাসিড বেড়ে যায়, আমরা কিছু খাবার খাই যে খাবারগুলো খেলে বডিতে ইউরিক অ্যাসিডের তৈরি বা পরিমাণ বেড়ে যায়, সেটা একটা জয়েন্টে জমা হয়ে আর্থ্রাইটিস করতে পারে, যেটাকে আমরা গাউট বলি।
বেড়ে যায়,
তো আবার এবং এমনও অনেক কথা আছে যেগুলো অনেক খাবারের মধ্যে নিষেধাজ্ঞা মানে সমাজে আলাপ করা হয়, যেমন আপনি ডাল খাবেন না, আপনি শাক খাবেন না, এটা খেলে আর্থ্রাইটিস বেড়ে যায়। এগুলো কিন্তু মোটা দাগে সঠিক না, মানে আধুনিক বিজ্ঞানে এগুলো বলা হয় না।
সঠিক না।
মোটা দাগে যে খাবারগুলো খেলে আর্থ্রাইটিস বাড়তে পারে তার মধ্যে একটা বলি আমরা শর্করা, মানে কার্বোহাইড্রেট।
কার্বোহাইড্রেট।
সে কার্বোহাইড্রেটগুলো বডিতে চিনির পরিমাণ বাড়িয়ে দেয় এবং সেই চিনিটা কিন্তু ইনফ্লামেটরি ডায়েট বলা হয়, যেগুলো প্রদাহ বাড়াতে পারে। এজন্য মোটা দাগে অতি কার্বোহাইড্রেটযুক্ত খাবারগুলো আমরা অ্যাভয়েড করতে পারি। এছাড়া আমরা যেটা রেড মিটের কথা বলি, যে লাল মাংসের কথা বলি, এগুলো কিন্তু ইনফ্লামেটরি ডায়েট বলা হয়। এগুলো খেলেও কিন্তু বডিতে ইনফ্লামেশন বেড়ে যেতে পারে।
চিকিৎসা না করালে আর্থ্রাইটিসটা কতটুকু মারাত্মক প্রভাব ফেলতে পারে আসলে?
আমি যে আর্থ্রাইটিসগুলোর কথা বললাম এর মধ্যে যদি বলি যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটা এমন একটা মারাত্মক প্রদাহজনিত আর্থ্রাইটিস যেখানে চিকিৎসা না করলে রোগী খুব কয়েক বছরের মধ্যে কিন্তু তার জয়েন্টগুলো ডিফর্ম হয়ে যায়, জয়েন্টগুলো স্টিফ হয়ে যায়, বাঁকা হয়ে যায়। এজন্য চিকিৎসা না করলে এই ধরনের রোগীদের ক্ষেত্রে হাতের ডিফর্মিটি হয়ে যায়, হাতগুলো বাঁকা হয়ে যায়, হাঁটুগুলো বাঁকা হয়ে যায়, হাঁটুতে বক্রতা সৃষ্টি হয় এবং রোগী দেখা যায় তার স্বাভাবিক জীবনযাপন করতে পারে না।
বুঝতে পেরেছি।
অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস নামে একটা আর্থ্রাইটিসের কথা বলছিলাম, যেটা পুরুষদের ক্ষেত্রে হয়। এটার কারণে চিকিৎসা না করলে কিন্তু রোগী সামনের দিকে ঝুঁকে যায়, তার মেরুদণ্ড বাঁকা হয়ে যায়, হিপ আক্রান্ত হয়ে তার হাঁটা চলা, উঠা বসা, মুভমেন্ট হয়ে যায়।
রেস্ট্রিক্টেড মুভমেন্ট, যেটা
এবং আর্থ্রাইটিসে শুধু যে গিরায় আক্রান্ত করে তা না, কিছু কিছু ক্ষেত্রে আর্থ্রাইটিস কিন্তু ধরেন আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ আক্রান্ত করতে পারে। যেমন লুপাস যে আর্থ্রাইটিসটার কথা বলছিলাম, এক্ষেত্রে কিন্তু আমাদের ফুসফুস আক্রান্ত হয়, কিডনি আক্রান্ত হয়, আমাদের মাংস আক্রান্ত হয়, চোখ আক্রান্ত হয়। তো লুপাস আর্থ্রাইটিসটা কিন্তু এটাও খুব খুব মারাত্মক আর্থ্রাইটিস এবং এটা কিন্তু আমাদেরকে খুব নিয়ন্ত্রণ করতে হয়। এছাড়া আর একটা যে আর্থ্রাইটিস আমরা বলি, যেমন inflammatory bowel disease related arthritis বা আইবিডি রিলেটেড, হ্যাঁ, এখানে যেটা হয় রুগীর দীর্ঘস্থায়ী একটা ডায়রিয়া থাকে, রুগীর ওয়েট কমে যায়, রুগীর পুষ্টিহীনতায় ভোগেন।
আইবিএস,
কিছু কিছু আর্থ্রাইটিস আমাদের চোখে আক্রান্ত করে, চোখে আক্রান্ত করে বারবার চোখে আক্রান্ত করার কারণে অন্ধত্ব বরণ করতে হয়।
বুঝতে পারছি।
তারপর হচ্ছে মানে আমি বলবো শরীরের প্রতিটা অঙ্গ আক্রান্ত হয় এবং এটা চিকিৎসা করাটা খুবই গুরুত্বপূর্ণ।
একটা জিনিস হচ্ছে, একটা মানুষ যখন বা একটা রোগী যখন দীর্ঘমেয়াদী আর্থ্রাইটিসে ভুগেন, ওনার মানসিক স্বাস্থ্যের ব্যাপারে কিভাবে আমরা আসলে টেক কেয়ার করতে পারি বা সচেতন হতে পারি?
আমি বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। যখন রুগী একটা দীর্ঘস্থায়ী ব্যথায় ভোগেন তখন কিন্তু তার এই ব্যথার কারণে তার মনের উপর একটা বিস্তর প্রভাব পড়ে, ব্যথার কারণে তার মধ্যে ডিপ্রেশনটা খুবই থাকে। এছাড়া এই ধরনের আক্রান্ত রুগীরা কিন্তু তারা সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে যায়। তার স্বাভাবিক যে অ্যাক্টিভিটি থাকে, সে যে চাকরি করছে, একটা নির্দিষ্ট সমাজে মেলামেশা করছে, বন্ধুবান্ধব থাকে, এই ব্যথার জন্য সে সাধারণ কাজগুলো করতে পারবে না। এর কারণে তার মধ্যে এক ধরনের ডিপ্রেশন তৈরি হয় এবং আরও নানাবিধ মানসিক সমস্যাগুলো হয়। আসলে এসব ক্ষেত্রে সঠিক আর্থ্রাইটিসের চিকিৎসা এবং তার অ্যাক্টিভিটিটা যেন স্বাভাবিক থাকে, তার জীবনযাপন যেন স্বাভাবিক থাকে, এই চিকিৎসাটা খুবই গুরুত্বপূর্ণ।
চিকিৎসার সাথে আসলে কাউন্সেলিংটাও বেশ গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছি।
সেটাই মানে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলো করার পরেও ব্যথা নিয়ন্ত্রণের পাশাপাশি রুগীর মানসিক একজন মনোরোগ বিশেষজ্ঞের মানে হওয়া লাগে জরুরি।
শরণাপন্ন হওয়াটাও জরুরি বেশ। আর শীতকালে কি বাড়তে পারে আর্থ্রাইটিসের ব্যথা বা আর্থ্রাইটিসের প্রকোপ? শীতকালের সাথে কি কোনো সম্পর্ক আছে?
আসলে আবহাওয়ার সাথে আমাদের অনেকগুলো আর্থ্রাইটিসের বেশ সম্পর্ক থাকে। শীতকালে কিন্তু শীতের কারণে আমাদের অনেকগুলো আক্রান্ত রোগীদের তাদের ব্যথার অনুভূতি বেড়ে যায় এবং অনেকগুলো জয়েন্ট স্টিফ হয়ে যায় এই জন্য। এবং শীতকালে শীতকালে দেখা যাচ্ছে রোগীর অ্যাক্টিভিটি কমে যায়, শীতের কারণে নাড়াচাড়া কমে যায়, রোগীরা সঠিকভাবে ব্যায়াম করতে পারে না। এই অনেকগুলো কারণে কিন্তু শীতের সময় ব্যথার প্রকটতা বেড়ে যায়।
ডাক্তার নাজিবুর রহমান খোকন, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি বলবো আর্থ্রাইটিসটা খুবই কমন একটা রোগ এবং আমি বলবো বেশ আমাদের সোসাইটিতে পাঁচজনের একজন কোনো না কোনো আর্থ্রাইটিসে আক্রান্ত। আর্থ্রাইটিস শনাক্তটা খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র ব্যথার ওষুধ খাওয়া বা একজন ফার্মাসিস্ট থেকে স্টেরয়েড জাতীয় ওষুধ খাওয়া বা হোমিওপ্যাথিক খাওয়া, এ ধরনের ওষুধ খেয়ে কিন্তু আর্থ্রাইটিসের সঠিক নিয়ন্ত্রণ হয় না।
আর্থ্রাইটিস বা বাত রোগ নিয়ে এই ব্যাপারে আমাদের সমাজে অনেক ধরনের কনফিউশন আছে। আশা করি আজকের আলোচনা আমাদের কিছুটা কনফিউশন কাটাতে এবং আমাদের কিছুটা সচেতন হতে সাহায্য করবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সাথেই থাকুন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি।